আপনি কি জানেন টাক মাথায় কিসের রস ব্যবহার করলে নতুন করে চুল গজায়? কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়তে থাকে? শরীরে কোন ভিটামিনের অভাব হলে জয়েন্টের ব্যথা হয়? কিডনি রোগীদের জন্য কোন ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর? এই রকম চমৎকার আরো অনেক প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি বৃদ্ধি পায়? অপশন বেগুন, গাজর, লাউ নাকি টমেটো? সঠিক উত্তর গাজর। প্রতিদিন সকালে কোন খাবার খেলে চিকন স্বাস্থ্য মোটা হয়? অপশন দুধ, কলা, কিশমিশ নাকি আম? সঠিক উত্তর দুধ ও কিশমিশ। প্রতিদিন সকালে দুধ ও কিশমিশ খেলে চিকন স্বাস্থ্য মোটা হতে সাহায্য করে। দুধ ও কিশমিশ উভয়ই স্বাস্থ্যকর খাবার, যা ওজন বাড়াতে এবং শরীরে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে পারে। দুধ একটি ভালো প্রোটিন এবং ক্যালসিয়ামের উৎস, যা শরীরের পেশি গঠনে সাহায্য করে এবং হাড়কে শক্তিশালী করে। কিশমিশে প্রচুর পরিমাণে প্রাকৃতিক শর্করা, ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে, যা শরীরে ওজন বৃদ্ধি এবং শক্তি সরবরাহ করতে সহায়ক। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট থেকে চিরতরে মুক্তি পাওয়া যায়? অপশন আনারস, কলা, কমলা নাকি আপেল? সঠিক উত্তর আপেল। পাকা পেঁপে খেলে কোন মারাত্মক রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন ডায়াবেটিস, জন্ডিস, অ্যানিমিয়া নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর ডায়াবেটিস। শরীরের কোন ভিটামিনের অভাব হলে জয়েন্টের ব্যথা হয়? Option vitamin A, vitamin C, vitamin B নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন সি ও ভিটামিন ডি। কোন ফল ফ্রিজে রাখলে কালো হয়ে যায়? অপশন কলা, তরমুজ, পেয়ারা নাকি কমলা? সঠিক উত্তর কলা। টাক মাথায় কিসের রস ব্যবহার করলে নতুন করে চুল গজায়? অপশন লেবুর রস, শসার রস, তুলসী পাতার রস নাকি পেঁয়াজের রস? সঠিক উত্তর পেঁয়াজের রস। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? অপশন লিবিয়া, লেবানন, জাপান নাকি ভুটান?
সঠিক উত্তর ভুটান। ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? অপশন দারুচিনি, লেবুর রস, লবঙ্গ নাকি তেজপাতা? সঠিক উত্তর লেবুর রস। কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়তে থাকে? অপশন কলা, আনারস, বেদানা নাকি আপেল? সঠিক উত্তর বেদানা। কিডনি রোগীদের জন্য কোন ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশন আপেল, আনারস, আম নাকি কামরাঙ্গা? সঠিক উত্তর কামরাঙ্গা। কোন মশলা খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এলাচ, দারুচিনি, আদা নাকি লবঙ্গ? সঠিক উত্তর আদা। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.